এই সমাজ ও সংসারে নারীরা অধিক মাত্রায় নিপীড়নের শিকার বলে সাধারণত আমরা জেনে থাকি। আর তাই নারীদের প্রতি জনমানুষের সহানুভূতি বরাবরই বেশি থাকে। নারী বিষয়টি স্পর্শকাতর। নারীরা হচ্ছে আমাদের মায়ের জাতি, মেয়ের জাতি, বোনের জাতি এবং স্ত্রী জাতি। এই আবেগকে ব্যবহার করে অনেক নারী পুরুষের উপর কলঙ্ক দিয়ে ফেলে দেয় বিপদের চরম সীমানায়। দেখা যায় পারস্পরিক সম্মতিতে শারীরিক সম্পর্কে লিপ্ত ঘটনা ফাঁস হয়ে গেলে বা ধরা পড়লে নারী নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য পুরুষের উপর ধর্ষণের অভিযোগ দিতে দ্বিধাবোধ করেন না। বৃহস্পতিবারে মুরাদনগর উপজেলায় ধর্ষণের যে খবর ছড়িয়ে পড়েছে তা নিয়ে চলছে এক চাঞ্চল্য। ভিকটিমের অভিযোগ ধর্ষণ থাকলেও স্থানীয়রা বলছেন পরকীয়ায় অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়ার সময় ধরা পড়েছেন তারা। নারীর বিবস্ত্র অবস্থায় কয়েকজন ব্যক্তি ভিডিও করে সামাজিক যোগাযোগে ছড়িয়ে দেওয়ার অভিযোগ রয়েছে। এই ঘটনায় ভিকটিম নারী থানায় ধর্ষণ মামলা করেছেন। পরবর্তীতে অভিযুক্ত ফজর আলী এবং অন্য পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনার ভিন্ন ভিন্ন বা ব্যতিক্রম বক্তব্য দিচ্ছেন ভিকটিম নারী ও স্থানীয়রা। এলাকাবাসী বলছেন, দীর্ঘদিন ধরে প্রবাসে থাকেন ভিকটিম নারীর স্বামী। তাদের দুই সন্তান রয়েছে। নারীর সঙ্গে পরকীয়া প্রেমের সম্পর্ক চলছিল ফজর আলীর। 26শে জুন বৃহস্পতিবার রাতে ফজর আলী ওই নারীর ঘরে প্রবেশ করে। কিছু লোক খবর পেয়ে দরজা ভেঙে ওই ঘরে প্রবেশ করে এবং আপত্তিকর অবস্থায় দেখতে পান। এই সময় কিছু যুবক ওই বিবস্ত্র অবস্থায় নারী ও ফজর আলীর ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। উপস্থিত উৎসুক জনতা ফজর আলীকে মেরে গুরুতর আহত করে। পরে ফজর আলীর মামার নিকট তুলে দেন ফজর আলীকে। এই ছিল সেদিনের রাতের ঘটনা।